6 হাত লুঙ্গি
হুম,
মাত্র 300 টাকা, 1200 টাকা থান।
মাত্র 300 টাকা।
হ্যাঁ 1200।
6 হাত লুঙ্গি 300 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, 6 হাত লুঙ্গি শুধু রমজান উপলক্ষে, শুধু
ধরো ভাই, কি করতে আছেন ভাই? কোম্পানি লস করেন না রে ভাই।
রমজান উপলক্ষে শুধু এইমাত্র এই অফার, ঠিক আছে? শুধু শুধু এই সপ্তাহের জন্য।
না, এই সপ্তাহের জন্য না, 300 নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 300 টাকা।
হুম। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
ভালো, ভালো আছেন?
জি ভাই। নুরুল ভাই, রমজান উপলক্ষে আলী লুঙ্গি এই সর্বপ্রথম নিয়ে আসছে আপনার চিকন সুতার সাদা চেকের লুঙ্গি, সাদা চেকের লুঙ্গি।
আচ্ছা জি ভাই, জি ভাই, সাদা সাইকেল লুঙ্গি। হ্যাঁ
আর আপনার রোজ উপলক্ষে আপনার আগের থেকে মান অনেক ভালো।
হ্যাঁ, মান ভালো, দাম কম না?
হ্যাঁ, মান ভালো, দাম অনেক কম, ঠিক আছে?
অনেক কম। হ্যাঁ
বিভিন্ন কোম্পানির এই মালটা আপনার বিভিন্ন বাজার আপনার 1300 টাকা 1400 টাকা বিক্রি করে।
হ্যাঁ
তাই এটার প্রস্তুতকারক হলাম আমরা নিজেরাই, আলী লুঙ্গি।
জি হ্যাঁ,
আমাদের শোরুমের নাম হলো আলী লুঙ্গি। এটা প্রস্তুতকারক আমরা নিজেরাই, সেজন্য আমাদের লেভেলে আমরা মাল প্রচার করতেছি আপনার রেটে কম, শুধু হ্যাঁ, শুধু রমজান উপলক্ষে, ঠিক আছে?
আলী লুঙ্গি রেট কম মানে ভালো। হুম,
কারণ আমাদের কাছ থেকে এই মালটা আপনার বিভিন্ন কোম্পানিরা নিয়ে আপনার বিভিন্ন বাজার বিভিন্ন লেভেল লাগে আপনারা মনে করেন যে আপনার থানে 100 টাকা 150 টাকা মাল বেশি বিক্রি করে।
আচ্ছা
গাউসের ভিতরে আপনার এটি, এই গাউসে হচ্ছে আপনার সর্ববৃহত্তম মার্কেট, ঠিক আছে? এই বৃহত্তম মার্কেটের ভিতরে এই আলী লুঙ্গি
হ্যাঁ, হুম,
এই নিয়ে আসে সর্বপ্রথম এই চিকন সুতার লুঙ্গি, ঠিক আছে?
চিকন সুতার না?
হ্যাঁ, এটা প্রস্তুতকারক আলী লুঙ্গি।
হ্যাঁ, এগুলো কত করে ভাই?
শুধুমাত্র পাইকারি আপনার 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 6 হাত লুঙ্গি
এ ভাই, আপনি 300 টাকা শেষ করলেন না রে ভাই।
আপনার 400 টাকার।
খালি 300 টাকা বলতেই আছেন, ভরপুর ভরপুর খালি 300 টাকা।
এই মালটা আমাদের কাছ থেকে,
সারাদিন ভিডিও করলে সারাদিন করবেন 300 না?
এই মালটা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন কোম্পানিরা বিভিন্ন লেভেলে মাল বিক্রি করে, ঠিক আছে? আপনার 1300 টাকা 1400 টাকা, ঠিক আছে? তাই আমাদের নিজস্ব প্রোডাকশনের কাপড়, সেজন্য আমরা মাত্র 300 টাকা আপনার মনে করেন শুধু রমজান উপলক্ষে।
300 টাকা দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা মালের ভিতরে আমাদের এই যে আলী লুঙ্গি নাম থাকবে, হ্যাঁ, এই যে লোগো থাকবে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা এই আলী লুঙ্গি, এটা আপনার লাইসেন্স করা, একবার লাইসেন্স করা, এটার ভিতরে কোনো ডুপ্লিকেট করার সুযোগ নেই।
এরকম লোগো থাকবে না? এই যে স্টিকার থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইসেন্স করা না? সুযোগ নাই,
আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে আপনারা মাল নেবেন, তারপরে মাল নেবেন।
তারপরে নেবে নাকি?
এখানে সব রকমের সুবিধা আছে।
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা 1200 টাকা থান।
আচ্ছা জি, হুম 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 হুম
এটার ভিতরে আপনার অজস্র কালার হবে। এই যে 6 হাত লুঙ্গি
হুম,
মাত্র 300 টাকা 1200 টাকা থান।
মাত্র 300 টাকা।
হ্যাঁ 1200।
6 হাত লুঙ্গি 300 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, 6 হাত লুঙ্গি শুধু রমজান উপলক্ষে, শুধু
ধরো ভাই, কি করতে আছেন ভাই? কোম্পানি লস করেন না রে ভাই।
রমজান উপলক্ষে শুধু এইমাত্র এই অফার, ঠিক আছে? শুধু শুধু এই সপ্তাহের জন্য।
না, এই সপ্তাহের জন্য না?
হ্যাঁ, শুধু এই সপ্তাহের জন্য মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা না? দারুন দারুন লুঙ্গি রে ভাই, শুধুমাত্র
আর আমাদের শোরুমে আমাদের প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহে আপনার বিক্রি হয়ে যায়, ঠিক আছে?
শেষ হয়ে যায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ধরনের লুঙ্গি নিতে হলে কোথায় আসতে হবে?
যারা যারা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, 93-94 নাম্বার দোকান, আলী লুঙ্গি শোরুম।
আন্ডারগ্রাউন্ডে আসতে হবে না? আলী লুঙ্গিতে আসতে হবে।
হ্যাঁ, আলী লুঙ্গিতে আসতে হবে। এই কাপড় নিতে হলে শুধুমাত্র একমাত্র এই আলী লুঙ্গিতে আসতে হবে।
আচ্ছা, এটাও 300 না ভাই?
এটাও 300। এটার ভিতরে আপনার কালার হবে, আপনার 50,000 কালার হবে ভাই, হাজার কালার হবে।
50,000 কালার,
আপনার কালার গনতে হলে আপনার পুরো এক মাস লাগবো, পুরো এক মাস লাগবো।
এক মাস লাগবে না? আচ্ছা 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 আচ্ছা, দারুন দারুন কালেকশন।
এই যে
মাত্র কত?
মাত্র 300 টাকা, 1200 টাকা থান।
300 টাকা না?
হ্যাঁ, মাত্র 300 টাকা, আপনার 1200 টাকা থান।
1200 টাকা থান। হুম হুম হুম
এই যে কালার,
এই যে দেখেন,
ঠিক আছে? হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা,
শুধুমাত্র 300 না?
শুধুমাত্র 300।
300 টাকা না?
এটার ভিতরে আপনার এই যে আরেকটা হচ্ছে, এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি ভাই।
জি ভাই।
এই যে এটা হলো জুরি চেক, এটা 6 হাত লুঙ্গি।
এটা কয় হাত ভাই? 6 হাত না?
হ্যাঁ, আপনার এই কোয়ালিটির ভিতরে এটা হলো আপনার 1 নম্বর।
এক নম্বর না?
হ্যাঁ, এটা একবার 1 নম্বরটা।
আচ্ছা, এটা দাম বেশি?
এটাও আপনার 300 টাকা, এটাও 300, 1 নম্বরে 300।
এটাও 300। এক নম্বরও 300, দুই নম্বরও 300। আমের
না, 2 নম্বর রেট কম, 2 নম্বর আমাদের কাছে পাইবেন না, 2 নম্বর আমাদের কাছে পাইবেন না, ঠিক আছে?
দুই নম্বর কোনো মালই নাই, তাই এই জন্যই আপনারা বললাম যে দুই নম্বর মাল আছে কিনা।
সেজন্যই তো বলছি আপনারা আলী লুঙ্গিতে আইসা আপনারা দেখে শুনে যাচাই করে মাল নেবেন, সব রকমের সুবিধা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব রকমের সুবিধাই আছে।
সব রকমের সুবিধা আছে। আর
মাত্র 300 টাকা। তাদের কাছে আসলে একবার কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলোই পাওয়া যায়। হ্যাঁ,
কারণ এটা প্রস্তুত করে আমরা নিজেরাই, ঠিক আছে? এখানে আপনার কোনো ঠকার কোনো চার্জ নাই, কোনো চার্জ নাই।
নিজেরাই না, কোনো চান্স নাই।
দেখে শুনে যাচাই করে মাল নেবেন। আর আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে যে আমাদের আলী লুঙ্গির নাম থাকবে, এটা একবার লাইসেন্স করা।
আচ্ছা, লোগো থাকবে, লাইসেন্স করা।
হ্যাঁ, আপনার আর এই কোয়ালিটিগুলো আপনার চলে চিটাগাঙ্গে বেশি।
সেটা কেন না?
হ্যাঁ,
বরিশালের লোকে পড়বে না?
এই যে বরিশালে চলে, কিন্তু আপনার এই কোয়ালিটিগুলো চিটাগাঙ্গে সবচেয়ে বেশি রানিং।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 নাকি?
হ্যাঁ, মাত্র 300 টাকা। এই যে আপনার এই 1 নম্বর কোয়ালিটিগুলো আপনি কিন্তু বাজারে কিন্তু আপনি পাইবেন না।
না।
এটার ভিতরে কম দামে কোয়ালিটি আছে, আপনি কম রেঞ্জে মাল পাবেন।
আচ্ছা,
শুধু এই কোয়ালিটি নিতে হলে শুধু একমাত্র আলী লুঙ্গি শোরুমে আসতে হবে, শুধুমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে।
আসতে হবে না? শুধুমাত্র 300 টাকা নাকি?
মাত্র 300 টাকা, 1200 টাকা থান।
1200 টাকা থান।
হ্যাঁ, 1200 টাকা থান। এই যে, এই যে
দারুন দারুন কালেকশন। হ্যাঁ, মাত্র 300 টাকা
মাত্র 300, মাত্র 300। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
পাইকারদের জন্য নাকি?
হ্যাঁ, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, 1200 টাকা থান না?
হ্যাঁ, 1200 টাকা থান। আপনার লুঙ্গি যত বছর রঙের তত বছর, তত বছর গ্যারান্টি।
তত বছর গ্যারান্টি নাকি?
আর আপনার পানা হবে একবারে একুরেট, একবারে একুরেট পানা।
একুরেট পানা না? আচ্ছা আচ্ছা,
দেখে শুনে যাচাই করে আপনার মাল নেবেন।
তারপরে নেবেন নাকি?
হ্যাঁ, সব রকমের সুবিধা আছে,
সব ধরনের সুবিধা পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা
সব রকমের সুবিধা আছে। আর এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি হলো এই যেটা,
জি ভাই, ভরপুর কালেকশন না ভাই আইস
এটা হলো আপনার জয়পাড়া চেক, এটা আপনার চিটাগাংকে বেশি চলে, শুধু চিটাগাং না, আপনার এই চেকগুলো আপনার সারা বাংলাদেশে আপনার চলে বেশি, ঠিক আছে?
সেটা বেশি চলে না?
এটা আপনার প্রায় 300 টাকা, এটাও 300।
300। আচ্ছা,
আপনার 400 টাকার লুঙ্গি আপনার 300 টাকা, শুধুমাত্র রমজান উপলক্ষে।
400 লুঙ্গি 300 নাকি ভাই?
হ্যাঁ, মাত্র 300 টাকা।
আজকে 300 টাকা এত পরিমাণ কালেকশন রে ভাই, বলতে পারি না।
এটাও 300 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধু রমজান উপলক্ষে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 300 টাকা না? রেকর্ড ফেল করে আলাবেন ভাই আজ
হ্যাঁ, আর আমাদের এই যে এটাও 300। আর আমাদের প্রতি সপ্তাহ টাকা প্রতি সপ্তাহে আপনার সেল হয়ে যায়, ঠিক আছে?
300 নাকি? সপ্তাহ শেষ হয়ে যায় না?
হ্যাঁ, সপ্তাহটা সপ্তাহ সেল হয়ে যায়।
দ্রুত যোগাযোগ করতে হবে নাকি?
আর এই অফার শুধু আপনার এই অফার শুধু এ সপ্তাহের জন্য, এই অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ করবেন।
এই যে এটাও 300, 400 টাকা নাকি মাত্র 300,
300 নাকি? 400 লুঙ্গি কত?
মাত্র 300।
300 না?
হ্যাঁ ভাই, শুধুমাত্র 300 টাকা। এই যে শুধুমাত্র 300।
শুধুমাত্র 300 নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার এক নাম্বার। এটার মধ্যে আপনার কম রেঞ্জের কাপড় আছে, কম রেঞ্জের কাপড় আমাদের কাছে আপাতত নাইকা, ঠিক আছে? কারণ আমাদের এখানে আমাদের নিজস্ব তো, তাই আমরা সবসময় চেষ্টা করি আপনার কোয়ালিটি সম্পূর্ণ কাপড় বিক্রি করার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, 93-94 নাম্বার দোকান।
আচ্ছা,
এই কোয়ালিটি নিতে হলে শুধু একমাত্র গাউসিয়া সিটি মার্কেট আসতে হবে, ঠিক আছে? গাউসিয়া সিটি মার্কেট আলী লুঙ্গিতে আসলে আপনি এই কোয়ালিটিগুলো পাবেন
মাত্র 300 টাকা না?
মাত্র 300 টাকা। আপনারা অনলাইনে মাল কিনে আর কেউ প্রতারিত হবেন না, আপনারা দেখে শুনে যাচাই করে আপনার মাল নেবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র 300
আর আমাদের প্রত্যেকের লুঙ্গির ভিতরে আমাদের এই যে লাইসেন্স করা আমাদের আলী লুঙ্গি টিকিট আছে, আপনারা দেখে শুনে যাচাই করে মাল নেবেন।
এরকম। আচ্ছা,
এই যে প্রত্যেকের ভিতরে যে কোনো ঠগার কোনো চার্জ নাই, কোনো দুই নম্বরই নাই। এই যে আলী লুঙ্গি, আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে মাল নেবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
সব রকমের সুবিধা আছে, সব রকমের সুবিধা আছে।
সব ধরনের সুবিধা পাওয়া যাবে,
আর রঙের জন্য একবার গ্যারান্টি, একবারে লুঙ্গি যত বছর রঙের তত বছর, তত বছর গ্যারান্টি।
গ্যারান্টি না? কত বছর গ্যারান্টি নাকি?
এই যে মাত্র 300 টাকা, হ্যাঁ মাত্র 300 টাকা।
300 টাকা না? হুম,
আর আপনার
হেডিও আপনার ইয়াতে হয়ে গেছে, 20তে হয়েছে।
এটা হলো আপনার সাদার ভিতরে আপনার দামি কোয়ালিটি,
সাদার ভিতরে দামি কোয়ালিটি না?
দামি কোয়ালিটি। এটা হলো আপনার এই 25 সালে এই একবারে আপডেট কোয়ালিটি, ঠিক আছে?
একবারে সেরা না?
একবারে সেরা কোয়ালিটি। এই যে
সেরা কোয়ালিটি। হ্যাঁ,
একবারে পুরা পাক্কা 6 হাত, একবারে পুরো পাক্কা 6 হাত, আপনার মাত্র 350 টাকা।
পাক্কা 6 হাত না? ধর ভাই কি করতেছেন ভাই?
500 টাকা লুঙ্গি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, ঠিক আছে?
500 টাকার লুঙ্গি মাত্র 350 টাকা না ভাই? শরীরে তো ভাই আমি আগুন জ্বালাই এলাবেন ভাই, কি করতেছেন ভাই?
এটা প্রস্তুত করক, আমি আগে বলছি ভাই, এটা প্রস্তুত করক আমরা নিজেরা, আমরা নিজেরা এই মাল তৈরি করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার উৎপাদন, এটা উৎপাদন মূল্য হলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মূল প্রস্তুতকারক ভাইয়া।
হ্যাঁ, মূল প্রস্তুত করক আমরা নিজেরা।
হ্যাঁ, মাত্র কত?
মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা না?
500 টাকা লুঙ্গি মাত্র 350 টাকা, 350 টাকা।
350 নাকি?
হ্যাঁ, শুধুমাত্র রমজান উপলক্ষে এই অফারটা, শুধু এ সপ্তাহের জন্য।
এই সপ্তাহের জন্য নাকি?
হ্যাঁ, শুধু এ সপ্তাহের জন্য। এই যে মাত্র 350, মাত্র 350 টাকা।
350।